হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর গুড মর্নিং সবাইকে। আর আজকে শুরু করছি নতুন করে একটা ব্লগ। তো আশা করব তোমরা সবাই আমার সাথে থাকবে আর আমার পাশে থাকবে আর আমাকে ভালোবাসা দেবে, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো তোমাদের ভালোবাসার সাপোর্টের খুবই দরকার, তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া কিছুই হবে না। তো অনেক কিছু পারি না, অনেক কিছু জানি না, যেটা আমি তোমাদের থেকে শিখতে চাই। তোমরা জানলে আমাকে বলবে, আমাকে শিখিয়ে দেবে, তবেও আমি শিখতে পারবো। তো চলো আজকে ব্লগটা শুরু করি, দেখো আজকে কি করি আর আমার সাথে থাকো। চলো তাহলে। সকালবেলা আর কি রান্না করব, বেশি কিছু করলাম না সকালবেলা তো, তাই চিকু সোনার জন্য একটুখানি কুমড়ো ভাজা করলাম আর একটু ভাত করলাম, ওকে সকালে খাইয়ে দেবো। দুপুরবেলা আবার রান্না করতে হবে। তো দেখো কুমড়োটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর এদিকে চিকু সোনা ঘুমাচ্ছে এখন সকালবেলা, তো ও ঘুমাচ্ছে আর আমার তো এখন অনেক কাজ আছে, তো সেই কাজগুলো করে নেব, ও ততক্ষণ ঘুমাক। আর সকালবেলা তো একটু তাড়াহুড়ো থাকে কাজের, আর কি করা যাবে, তাড়াহুড়ো করে করি, তারপরে আবার দুপুরবেলা যতটা সময় পাই তাই করি। আর দেখো সকালবেলা আমি বেরিয়ে পড়েছি কাজে, কারণ যেহেতু দুটো বাচ্চা নিয়ে লোকের বাড়িতে থাকি, কলকাতার বাড়িতে, তো একজনের টাকায় তো সংসার চলে না, তো একটা কাজ করতে হয়। তো আমি সকালবেলা একটা রান্নার কাজ করি, তো দেখো সেখানেই যাচ্ছি। আর যেতে যেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখন সকালবেলা রাস্তাঘাটে অতটা লোক নেই, তো দেখো এই পাশের রাস্তার দিকটা একটু ধরছি, দেখো পুরো ফাঁকা। আর এখন কিন্তু বেশি বাজেও না, সাড়ে আটটা বাজে। দুপুরবেলা দেখো বাড়িতে এসে আবার রান্না করছি। তো সকালে যা করেছি সে তো সকালে হয়েছে, আর এখন আবার দেখো মাছের ডিমের বড়া ভেজেছি, তাই দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর এদিকে চিকু সোনার জন্য একটুখানি মাছের ঝোল বসিয়ে দিয়েছি কুমড়ো দিয়ে আর আলু দিয়ে। আর আমি বেগুন আর আলু দিয়ে আবার একটু মাছের ঝোল করব। তো এই এটাতে আমাদের দুবেলা হয়ে যাবে, রাত্রে আর রান্না করব না, তো সেই কারণে একটু দু তিন রকমেরই করছি যাতে রাতেও হয়ে যায়। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখো এখন এই যে বেগুন রয়েছে, বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলো কেটে তারপরে তরকারি দেবো। তরকারিটা বসিয়ে দিচ্ছি। দেখো একটা আম কেটেছিলাম খাবো বলে, তো আমটা দেখছি টক, আর আমি এটা খাইনি, রেখেই দিয়েছি। আর কি এবার আম কিনেছে জানি না, সব টক। আর টমেটো দিয়ে দেবো মাছের ঝোলে, টমেটো দিয়ে আর আলু দিয়েই ডিমের মাছের ডিমের ঝোলটা করব। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে রেখেছি। তো চলো, এই দুপুরবেলা গরমের মধ্যে রান্না করতে কেমন লাগে? এমনিতেই সকালবেলা রান্না করেছি, একবার রান্না করে এসেছি কাজের বাড়ি থেকে, তো এখন আবার রান্না করছি। তো মানে গরমের মধ্যে আর বসতে পারছি না, ঘেমে টেমে পুরো চান। কিন্তু সকালে যেহেতু রান্না হয়নি, আজকে তোমাদের দাদাভাই ভাত ছিল তো সেটাই খেয়ে গেছে আর নিয়ে গেছে। আর এখন দুপুরবেলা আমাদের রান্না না করলে হবে না, কারণ কি চিকু সোনাও তো খায়নি, সকালে শুধু ছাতু মুড়ি খেয়েছে, ও ঘুম থেকে উঠে ভাত খাবে, ঘুমিয়ে পড়েছে। তো চিকু সোনার জন্য কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল করছি, আর আমাদের জন্য কি বলে টমেটো আলু দিয়ে মাছের ডিমের বড়া করে মাছের ঝোল করছি, মানে ডিমের ঝোল করছি, আর বেগুন আলু দিয়ে মাছের ঝোল করছি। তো এখন রান্না বান্নাটা করে নিয়ে আপাতত রান্নাটা করে তারপরে এখনও বাসন টাসন রয়েছে সেগুলোও ধুতে হবে, ঘরটার মুছবো। দেখো ঘাম পড়ছে, দেখো টপ টপ করে জল পড়ছে, হ্যাঁ এত গরম লাগছে রান্না করতে করতে, দেখো নাজেহাল অবস্থা। আর আজকে কিন্তু অনেকটাই রোদ পড়েছে, একটু মেঘলা মেঘলা হয়েছে আর তেমনি রোদ, মানে ওই রোদটার জন্য আর এই মেঘের জন্য বেশিটাই গরম লাগছে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে।
আধ ঘন্টা লাগবে।
আর দেখো আমি রান্না বসিয়েছি, মানে কড়াইটা তাড়াহুড়ো করে আর ধুতে পারিনি। আগে হচ্ছে আমি অন্য মাছের ঝোল করেছিলাম, বেগুন দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর সেই কড়াইতেই বসিয়ে দিয়েছি, কারণ চিকু সোনা এদিকে উঠে গেছে, তাড়াহুড়ো করে করছি আমি। তো অনেকেই জানি অনেক কিছু বলবে এই ভিডিওটা দেখে, কিন্তু বললেও কিছু করার নেই, সবাই জানে ছোট বাচ্চা থাকলে ঘরে অনেক সমস্যা হয়, তো সব কাজই একটু তাড়াহুড়ো করে করতে হয়, তো সেই কারণে এই তাড়াহুড়ো করে করা। তো আমি মাছের ডিম দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোলটা করবো, তো সেটাই বসাচ্ছি।
বন্ধ কর।
আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর আসলে লাইক কমেন্ট করলে কি হয়, মোটিভেট হই, আর মোটিভেট হলে ভিডিও করতে ইচ্ছে করে। তো তোমরা যে যেখান থেকে দেখছো। আর মশলা প্রায় কষানো হয়ে গেছে, তো এর ভিতরে আমি আলুটা দিয়ে দেবো।
উপরে তুই সামনে দাঁড়াও।
আলুটা দিয়ে একটু ঢেকে মশলাটা কষিয়ে নেব। আর আসলে ফেসবুকে অনেক নিয়ম আছে, তো সেই নিয়মগুলো মেনে ভিডিও করতে হয়, তো আগে জানা ছিল না, এখন কিছু কিছু জানছি, তো সেইভাবেই করার চেষ্টা করছি। তো দেখা যাক কি হয়, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই পারবো আগাতে। তো দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি, এখন আলুটা দিয়ে একটু ঢেকে নেব।
আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছে সবাইকে বলছি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক কমেন্ট করে দেবে, তাহলে আমাদেরও একটু ভালো লাগবে, ইচ্ছে হবে যে না আমাতে আমার বন্ধুরা আমাকে ভালোবাসা দিচ্ছে, তাহলে আমি কাজ করি। আসলে যে কোনো কাজে যদি পেছনে ভালোবাসার লোক থাকে, সাপোর্ট থাকে, তাহলে সবাই কাজ করতে মন চায়, সবারই ইচ্ছা করে। দেখো আমি তরকারিটায় জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দেবো। আর দেখো আমার রান্না হয়ে গেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে আমি কি কি রান্না করেছি। তো দেখো এই যে মাছের ডিমের বড়া দিয়ে তরকারি করেছি সেটা, আর এই যে চিকু সোনার জন্য কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর এদিকে হচ্ছে বেগুন দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো এখন রান্না হয়ে গেছে। তো এখন এদিকে দেখো, আর এদিকে দেখো সব রান্না বান্না হয়ে গেছে। তো বাসনগুলো আমি সব কলে রেখে দিয়েছি, এখন বাসনগুলো ধুয়ে নেব। আর দেখো আমার বাসন মাজা বসার টুলটা আমার বাবা বসে পুরো ভেঙে দিয়েছে, এখন আমার একটু বাসন মাজতে বসতে অসুবিধা হয়। আর চলো বাসনগুলো মেজে নিই। দাদাকে কি করেছো? দাভাইকে কি করেছো? এ বাবা, দাভাই কি করেছো তুমি দাভাইকে? দাভাই কিন্তু তোমার সঙ্গে আর কথা বলবে না। কি আগে বলো তুমি কি করেছো, আগে বলো। ওঠো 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 ওঠো, আগে ওঠো, তুমি বলো কি করেছো। বসে বসে শুধু দুষ্টুমি করবে আর কিছুই না। চিকু সোনা বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে, দেখো কি করছে, দাদাকে মারছে, দেখো দেখো দুষ্টুমি করছে কেমন। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে, এখন খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়া করে এখন একটু বসেছি, এখন আবার বিকেলের কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। আর দেখলে তো চিকু সোনা কি করছে, ও সারাদিন এরকমই দুষ্টুমি করে, ওর সারাদিন চলতে থাকে। তো দেখো মানে যতক্ষণ সময় এক জায়গায় থাকবে দুই ভাই, ব্যাস শান্ত নেই, শুরু হয়ে যাবে ওদের।